যার বাড়ি সে খুব সুন্দর করে এটা সাজাইছে। তো মানুষ এখানে আসে, গোসল টোসল করে। এটা একটা দিঘির মতো সুন্দর ছোট্ট পুকুর দিঘি। এখানে অনেক মানুষ আসছে গোসল করার জন্য। আর পাশে হচ্ছে অনেক ধান ক্ষেত আছে, খুব সুন্দর দেখে আপনাদের। ধান গাছগুলা খুবই সুন্দরভাবে বড় হয়েছে। তো এই যে ধান ক্ষেতগুলা খুব সুন্দর লাগতেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। হঠাৎ করে বের হয়ে পড়লাম, এখন যাচ্ছি আমি আমার গ্রামের বাড়ি। তো এখন আসি হচ্ছে দাউদকান্দি একটা ফুয়েল স্টেশনে। আমার সাথে আছে হচ্ছে অন্তু, আপনারা দেখছেন। অন্তু হাই দিয়ে দাও। হ্যাঁ, আমরা যাচ্ছি এই রাতের বেলা রাইড করতেছি, বেশিক্ষণ লাগবে না। আর রওনা দিছি হচ্ছে সাড়ে এগারোটার দিকে, এখন বাজতেছে বারোটা তেপ্পান্ন। তো আমরা এখন যাচ্ছি। আর এই যে আপনাদেরকে একটু দেখাই যে রাস্তার অবস্থা। প্রচুর ট্রাক চলাচল করতেছে, গাড়ি চলাচল করতেছে। একটা ফুয়েল স্টেশনের সামনে আছি, খুব সুন্দর। এখানে একটা দোকানের থেকে কিছু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট নিচ্ছি। তো একটু পরেই রওনা দিয়ে দেব। বন্ধুরা, ঢাকার রাস্তায় প্রচুর ট্রাক, প্রচুর গাড়ি চলাচল করতেছে, ঢাকা যাচ্ছে যে গাড়িগুলা। তো আমি তো যাচ্ছি আমার বাড়ি চাঁদপুরে, তো ওই পাশের রাস্তায় প্রচুর গাড়ি, এত জ্যাম লাগছে। আর বাংলাদেশ সরকার এই একটা জিনিস খুবই ভালো করতে করছে যে হাইওয়েতে ক্যামেরা বসাইছে। এই ক্যামেরা বসানোর ফলে যারা রাতের বেলা গাড়ি রাইড করে বা দিনের বেলা গাড়ি রাইড করে তাদের জন্য খুবই সুবিধা হয়েছে। পিছনের গাড়ি সিগন্যাল দিছে, আমি সাইড দিয়ে দিই। আমি খুব আস্তে আস্তে চালাইতেছি, ষাট পঁয়ষট্টি এর স্পিডে চালাচ্ছি। উন্নত বিশ্বে এসব ক্যামেরা লাগানো হয়, যে ক্যামেরা দিয়ে দেখা হয় যে কোন গাড়িটা কি গতিতে চলতেছে, কোনো গাড়ি ওভার স্পিড করতেছে কি না। তো আস্তে আস্তে বাংলাদেশ ডেভেলপ হচ্ছে।
সামনে কয়েকটা বাইকার ভাই আছেন, ওনারাও ট্যুর দিচ্ছে। তো আমি বেশি দূরে যাব না, আমার বাড়ি হচ্ছে, গ্রামের বাড়ি হচ্ছে হাজি chandpur হাজীগঞ্জে। তো ওইখানে যাচ্ছি, একটু ঘুরোঘুরি করব, একদিন সময় পাইছি। তো এখানে সর্বোচ্চ গতি চল্লিশ কিলোমিটার, আমার পঞ্চাশ কিলোমিটার দেওয়া, আমি কমায় দিলাম। যেখানে যেই গতিতে রাইড করা দরকার সেখানে সেই গতিতে গাড়ি চালানো উচিত, কারণ যে পরিমাণ অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমরা যদি স্পিড নিয়ন্ত্রণ করে গাড়ি চালাই তাহলে অবশ্যই অ্যাক্সিডেন্ট থেকে বাঁচতে পারবো। বন্ধুরা, আমি এখন আমার গ্রামে আছি। তো আমার গ্রামে এখন আমি ঘুরতেছি, কারণ অনেকদিন পরে আসছি গ্রামে। তো আমি আমার গ্রামটা একটু আপনাদেরকে ঘুরে দেখাবো। এটা হচ্ছে খুবই সুন্দর, আমার আমার প্রত্যেকটা এলাকারই গ্রাম খুবই সুন্দর হয়। আমি আমার গ্রামটা খুব উপভোগ করি, আমার কাছে খুব ভাল লাগে। এটা হচ্ছে আমার আমাদের গ্রামের রাস্তা, এটা হচ্ছে হাজীগঞ্জ থানার মধ্যে পড়ছে। আমার গ্রামের রাস্তায় আমি বাইক চালাইতেছি। তো এটা হচ্ছে এই বাইকটা একটা বাগিনার, তো এলাকারই, আমি নিলাম, একটু চালাচ্ছি, কিন্তু গাড়িটা সার্ভিসিং করায় না, অনেক দিন হয়েছে, এই জন্য চালাইতে একটু সমস্যা হইতেছে। খুবই খারাপ অবস্থা গাড়ির। এটা সার্ভিস দেওয়ার পরে অনেক মোটামুটি ভালো টাকা খরচ হইব সার্ভিস দিলে, বুঝছো? মোবিলে মোবিলও চেঞ্জ করতে হইব
আওয়াজ হয়েছে
প্রচুর।
সিনও তাও আছে। এটা তুরা আর চাই না।
হ্যাঁ বামে। এবার বৃষ্টি কম হওয়াতে মানুষের ধান প্রচুর হয়েছে, প্রচুর। এবার ওই যে ধান ক্ষেত দেখেন বন্ধুরা, এত সুন্দর লাগতেছে। ও অন্তু এই জায়গাটা না সুন্দর, হ্যাঁ অস্থির।
নামি যাও, নামি যাও না, ওইটাই আরো সুন্দর।
সবাই ধান কাটছে।
এর লাগে
অসাধারণ লাগতেছে না? অসাধারণ।
কিরে
গ্রামের যে একটা ফিল, বুঝছেন বন্ধুরা, গ্রামের যে একটা গন্ধ, সেই গন্ধটা আমি পাচ্ছি।
লাস্ট কবে ঢুকছি জানো? তোর বাংলা দইটাঙ্গি এলাকাতে সাইকেল কই?
কারণ ধানের একটা গন্ধ, মাটির একটা গন্ধ, তো তো এই ফিলটা মানে ঢাকা শহরে পাওয়া যায় না।
হ্যাঁ ও
আমার কাছে খুব ভালো লাগতেছে, কারণ
সাইমিন না হাইজে মাংনা টাইম না তখন রাহিম কিনছি
এই ফিলটা সবসময় নেওয়া যায় না। যারা গ্রামে থাকেন তারাই একমাত্র এইসব ফিল নিতে পারেন, যে গ্রামের যে আঁকা বাঁকা মেঠো পথ ধরে, তারপরে পুকুর, হ্যাঁ, নদী, এসব জায়গায় যে হ্যাঁ গোসল করা খুবই মনোমুগ্ধকর।
আমার না যেটা দেখে আরে
কয়েকদিন ধরে যে গরম পড়ছে, এই গরমে মানুষ আসলে খুব, মানুষের জীবনযাপনটা খুবই কষ্টকর হয়ে পড়ছে। যে গরমের জন্য মানুষ ঘর থেকে বের হতেই চায় না, রোদের তাপ, প্রচুর তাপ। যারা খেতে খামারে কাজ করে তাদের তাদের জন্য খুব কষ্ট হয়ে গেছে। নাই নাই পানি নাই, ও আছে তো।
ওই মানে কি দেখো গেলে
হ্যাঁ, তো সার্ভিস করানো হয় না? ও
এয়ার কন্ডিশন ইয়া এয়ার মূল ফিল্টারটা পাল্টাইতে হবে।
হ্যাঁ, অনেক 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 সমস্যা আছে।
ব্যাগ লইলো লইলো
হুম, থাক, ব্যাগ থাক, ব্যাগ থাক, সমস্যা থাক, সমস্যা নেই।
হৃদয় এটা কি এনে থাকবো ব্যাগ? এই ব্যাগ
বন্ধুরা, গ্রামের বাড়ি আসলাম, আর এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা। তো আমি এলাকার নামটা জানি না, যার বাড়ি সে খুব সুন্দর করে এটা সাজাইছে। তো মানুষ এখানে আসে, গোসল টোসল করে। এটা একটা দিঘির মতো সুন্দর ছোট্ট পুকুর, দিঘি। এখানে অনেক মানুষ আসছে গোসল করার জন্য। আর পাশে হচ্ছে অনেক ধান ক্ষেত আছে, খুব সুন্দর দেখে আপনাদের। ধান গাছগুলা খুবই সুন্দরভাবে বড় হয়েছে। তো এই যে ধান ক্ষেতগুলা খুব সুন্দর লাগতেছে। <laughs> পানি কমা ফেলছে,
ও ভাই এই কারণে অনেক কষ্ট পাইছি।
নাই তো গাছ টাছ তো ভাঙ্গা।
গাছ উঠায় গাছ উঠায়
আরো অনেক পানি ছিল না? হ্যাঁ, পানি অনেক ছিল।
পানি তো অনেক কমে গেছে।
অনেক ভালো লাগছিল জায়গাটা দেখে, মনে করেন না অনেক কষ্ট পাইছি।
আসছিলেন এর আগে? আর আসছিলেন?
না ভাই, এর আগে আর আসিনি, ফার্স্ট টাইম আইছি, দেখছি ওই জায়গাটা অনেক সুন্দর এই কারণে।
হ্যাঁ, না আমিও তো অন্তুর কাছ থেকে শুনলাম, শোনার পরে পরে আসলাম। জায়গাটা খুব সুন্দর, এমনি ধান ক্ষেত আর পাশে হলো নারিকেল গাছ অনেক।
গ্রাম পরিবেশের ভিতরে অনেক সুন্দর একটা জায়গা, মনে করেন না রাত্রে যেন বাতাস টাতাস খাইতে অনেক ইয়ে লাগে।
হুম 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 মানুষের জায়গাটা মানুষ অনেক সুন্দর করে রাখার চেষ্টা করে, কিন্তু আশেপাশের মানুষ বা আশেপাশের যে বা পোলাপান আছে, তো এই পোলাপানটা নষ্ট করে ফেলছে এই জায়গাটা। এই কারণেই হয়তো বা এই যে এখানকার যে মালিক আছে, তো উনি এই যে পানি কমায় ফেলছে, নারিকেল গাছ টাছ ভেঙে ভেঙে ফেলছে। এই জন্য হয়তো বা উনি এই যে পানির পাম্পের মাধ্যমে ধান খেতে পানি দিতেছে, পানি কমায় ফেলছে।
জায়গা অনেক সুন্দর।
হুম
এটা বিশেষ করে অ- অত্র অঞ্চলে সৌন্দর্যের জন্য ফেমাস জায়গাটা।
হুম
তাছাড়া অল টাইম এখানে বাতাস থাকে, দক্ষিণা বাতাস, তারপরে প্রাকৃতিক সৌন্দর্য ভরা এখানে, সব ধরনের ফসল এখানে করে আশপাশে।
হুম হুম হুম
আর দিঘির তো এখানকার সৌন্দর্য মূলত অতুলনীয়, ঠিক আছে।
হুম
এখানে আপনার দেখতেছেন আপনার এই যে পাড়ের মধ্যে আছে এখানে আপনার সারি সারি ডাব গাছ, নারকেল গাছ, তারপরে এখানে দিঘি, চারপাশই খোলামেলা, সব মিলিয়ে জায়গাটা এক কথা অসাম।
হুম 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 হুম
এখানে মনে করেন আপনার আহ, এই chandpur chandpur ছাড়াও অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষ এই জায়গায় আসে দেখার জন্য, সৌন্দর্য এই অনুভূতিটা পাওয়ার জন্য।
হুম হুম
তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো ভালো। এখানে অনেকেই আসে আর গোসল করে, যার যার মতো করে ওরা আনন্দ উল্লাস করে।
হুম
বড় বড় টিম আসে, তারপরে ফ্রেন্ড সার্কেল নিয়ে আসে, মোটরসাইকেল আসে, তারপরে মাঝে মাঝে দেখি হাইস গাড়ি দিয়েও লোকজন আসে, আসি গোসল করে, ঠিক আছে।
না এই যে আপনি ঠিক আছে গোসল করে, এই যে এখন যে পরিস্থিতিটা, এটা কি জন্য হইলো এরকম?
ওরা জি এইটা আসলে এটা যদিও যে মালিকানা আছে এখন ওনার বিতর্গত অবস্থা তো আমরা বলতে পারতাম না।
হ্যাঁ, না,
তারপরেও এখানে যারা মনে করেন আপনার যে অতিথি বলি আর পর্যটন বলি, ঠিক আছে, ওরা একটু বেশি ভিড় করে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা তো মনে করেন এখানে কোনো প্রশাসনের আওতায় এখানে কোনো সিকিউরিটি নেই, বা ওরাও হয়তো বা ওদের একটা প্রেশার ক্রিয়েট করে যে হয়তো এটা কোনো সামাজিক বা রাষ্ট্রীয় কোনো সমস্যা হতে পারে, ওই ওই সব চিন্তা করে হয়তো এরা পানি কমায় রাখছে যাতে মানুষ আইসা ফিরে যায়।
না না, হুম, মানুষ
আর মনে করেন একজনের থেকে আরেকজনে জানতে পারে যে হ্যাঁ, জানতে পারে যে
তার জায়গাটা যাতে নষ্টটা না হয়, এই যে নষ্ট হইলো, এটাও একটা মূল কারণ। ওই মালিকের ব্যক্তিগত দিক থেকে উনি জিনিসটা সরায় ফেলছে যাতে আর কেউ না আসে।
জি জি ওইটাই ওইটাই ওইটাই
এই তো এইটা যাতে আমরা পরবর্তীতে অন্য কোথাও কেউ যাতে করে, আমরা যাতে এই জিনিসটা না করি, নষ্ট না করি, যে কারণ মানুষের ক্ষতি হল করলে তো তাহলে তার হইলো না, উনি জিনিসটা সুন্দর করে সাজাইছে।
জি জি।
বন্ধুরা, এখানে এসেছিলাম দিঘিতে গোসল করার জন্য, কিন্তু এসে দেখি দিঘির পানি এখানকার মালিক কমিয়ে ফেলেছে।
প্রচণ্ড গরমে আমরা অন্য একটি দিঘিতে গোসল করার জন্য যাচ্ছি। আমি এখন বাড্ডার ঐতিহাসিক এই দিঘিটার মধ্যে প্রতিবারে আসলে গোসল করি, তো আজকেও গোসল করব আমি। পানিটা পানিটা বেশি শ্যাওলা না? ওরে বাবা কি গরম রে অন্তু। একটু অজু করে লই। ই গড়ি গড়ি দাঁড়া দাঁড়া, পানি উপরে দিয়া প্রচুর গরম, গরম আর সূর্যের তাপে। গ্রামে এসে গ্রামের পরিবেশে মুক্ত বাতাসে ঘোরাঘুরি করে আবার চলে যাব ইট পাথরের নগর শহরে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।